তো so guys আমরা এখন যাচ্ছি আমার বন্ধুর বোনের বিয়েতে, তো তার জন্য কিছু গিফট নিতে হবে। চলো নেক্সট দেখা হচ্ছে।
पूरी दुकान पैक करो,
आज पूरा दुकान पैक कर दो।
ও ভাই সাব, সব কত কিছু নিচ্ছে দেখো। তো ফাইনালি এখন সবার গিফট নেওয়া হয়ে গেছে, এখন যাব বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে একে একে সব গিফট করব আর একে একে ফটো তুলবো। তো চলো, ওখানে অনেক মেয়ে আছে, নেক্সট দেখা হচ্ছে। সবাই শান্তি বজায় রেখে একে একে আসুন। তো ফাইনালি গাইস আমরা এখন বিয়ে বাড়ি এবার একে একে গিফট দিব।
ও তোরা ভাগ না তো ধর কেন করছিস?
এদিকে ক্যামেরা দিয়ে দেখবে একবার।
ক্যামেরা দিকে দেখতে পাস।
আমরা একটা তো ভাই, তো তুই দেখা ভাই, তারপর আমি দেখছি।
তো ফাইনালি গাইস আমরা এখন খেতে বসে গেছি, সবাইকে দেখাচ্ছি, দাঁড়াও। তো গাইস এটা হচ্ছে নতুন জামাই, দেখে নাও।
So guys,
so guys এটা হচ্ছে বন্ধুর বোন, মানে কি আমাদেরও বোন। সো গাইস দুজনকে কেমন মানিয়েছে আপনারা কমেন্টে বলে দেন। তো সো গাইস এখন আপনারা দেখতে পাচ্ছেন এখন বিদায় করার টাইম হয়ে গেছে।
तो सो फाइनली गाइस जैसे कि आप लोग अभी देख सकते हैं।
তো ফাইনালি গাইস এটা আমার লাইফের প্রথম ব্লগ, কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন করে দেবেন।